আর সম্মানিত ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ইরশাদ করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে ডাক দিয়ে বললেন, মুমিনদেরকে ডাক দিয়ে বললেন, আমানু মানে ইমানদার, আমানু মানে মুসলমান, আমানু মানে আল্লাহওয়ালা, আমানু মানে দিনদার পরহেজগার। আমার সম্মানিত ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসলমানেরা, তোমরা করবে কি আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করবে। কাকে ভয় করবো গো আমরা? কথা বলো। আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আর তোমরা জমিনের বুকে হকের প্রতিষ্ঠিত করো। ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মৃত্যুবরণ করো না, মৃত্যুবরণ করো না। যদি তোমাদের মৃত্যুবরণ করতেই হয়, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হয়ে মরো। ও বাবা, আমরা মরবো না গো, আমরা মারা যাব না। কতগুলো মানুষ এই জয়পুর গ্রামে বসবাস করছিল আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর আগে, সেই মানুষগুলো আজ পৃথিবীতে বেঁচে আছে নাকি বলুন? চলে গেছে কবরে, কবরের দ্বারা বাসিন্দা হয়ে গেছে। আপনি আমি একদিন পৃথিবী ছেড়ে কবরে চলে যাব। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা খবরদার মৃত্যুবরণ করো না। যদি তোমাদের মৃত্যুবরণ করতেই হয়, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হয়ে মরো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আমরা মুসলমান না গো? কথা বলুন, আমরা মুসলমান কিনা? আমরা মুসলমান। আল্লাহ আবার বলছেন, মুসলমান হয়ে তোমরা মরো, তোমরা সবাই মুসলমান হয়ে মরো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহইল মাউতা। আর সম্মানিত ভাইরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার পরওয়ারদিগার মালিক মাওলা, তুমি কেমন করে তুমি জিন্দাকে মুর্দা করো, আর তুমি কেমন করে মুর্দাকে জিন্দা করো। আল্লাহ পারে কিনা গো? বলিলেন ইব্রাহিম নবী প্রভুকে ডাকিয়া, আর মুর্দাকে জিন্দা কর কি রব করিয়া। বলিলেন বিশ্বপ্রভু নবীজির তরে, আর বিশ্বাস কর কি তুমি কুদরতের উপরে? অবিশ্বাস করো তুমি কুদরতের উপরে। আবার সম্মানিত ভাই, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ওগো রব্বুল আলামিন, তুমি কেমন করে জিন্দাকে মুর্দা করো আর কেমন করে তুমি মুর্দাকে জিন্দা করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কল আওয়ালাম তুমিন। আল্লাহ বললেন, ও নবী আমার, তুমি কি আমার এই ক্ষমতার প্রতি বিশ্বাস আনতে পারো না? আমি আল্লাহ জিন্দাকে মুর্দা করি আর মুর্দাকে জিন্দা করি, এই ক্ষমতা কি তুমি আমার বিশ্বাস করতে পারো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালু বালা ওয়ালাকিন্না ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ তাআলা, আমি এটা বিশ্বাস করি, তবু একবার আমি আমার নিজ অন্তঃকরণে, আমার অন্ত চোখে, আমার নিজের চোখে আমি আল্লাহ একবার দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও কেমন করে তুমি জিন্দাকে মুর্দা করো আর মুর্দাকে তুমি কেমন করে জিন্দা করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম নবী গো, তুমি চারটে পাখি ধরো, আর চারটে পাখিকে তুমি পোষ পালন করো, পালন করো, দেখাশোনা করো, লালন পালন করো। তাফসীরের মধ্যে লেখা আছে চারটে পাখি কোন কোন পাখি ছিল? একটা ছিল ময়ূর, একটা ছিল কাক, একটা ছিল কবুতর, একটা ছিল রাজহাঁস। এই চারটে পাখিকে তুমি পোষ পালন করো। পোষ পালন করার পরে তুমি চারটে পাখিকে তুমি জবাই করো। চারটে পাখিকে তুমি জবাই করার পরে চার ভাগে সমান ভাগে বিভক্ত করো, ডিভাইডেড করে নাও। চার ভাগে যখন বিভক্ত হয়ে যাবে, চার জায়গায় পাহাড়ের উপরে সমান সমান করে রেখে দাও। তারপরে তুমি এক একটা পাখির নাম ধরে ডাকবে, দেখতে পাবে সুম্মা ইয়াতিনা কাসায়া, একা একটা যখন পাখিকে তুমি ডাকবে, দেখতে পাবে তোমার দিকে দৌড়ে দৌড়ে হাজির হয়ে যাবে। যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা গো? যেই আল্লাহ কোন যখন আকার ছিল না, আদম নবীর মাও ছিল না, বাপ ছিল না, তৈরি করতে পেরেছেন না পারেনি? আদম আলাইহিস সালাম ছিলেন একা, কিন্তু হাওয়া বিবি আদম নবীর কাছ থেকে তৈরি করলেন। কিন্তু হাওয়া বিবির মা ছিল না, বাপ ছিল না। আল্লাহ পাক কুদরতি ক্ষমতা করতে পেরেছেন। যে আল্লাহ যখন কোনো নিশান থাকে না, কোনো আলামত থাকে না, সৃষ্টি করতে পারেন, তাহলে আল্লাহ জিন্দাকে আবার মুর্দা করবেন, মুর্দাকে জিন্দা করবেন, আল্লাহ করতে পারে না?